আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ফজরের দুই রেকাত ফরজ নামাজ আদায় করতে হয়।
সম্মানিত এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়।
আমরা অনেক সময় দেখা যায় নামাজ পড়ি, কিন্তু নামাজগুলো সঠিক হয় না, যার কারণে আমাদের নামাজটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
আমরা অনেক সময় দেখা যায় নামাজ পড়ি কিন্তু নামাজগুলো সঠিক হয় না, যার কারণে আমাদের নামাজটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এই জন্য আমি চাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ফজরের নামাজ কিভাবে পড়বেন এবং কি কি সূরা দিয়ে পড়বেন।
এই জন্য আমি চাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ফজরের নামাজ কিভাবে পড়বেন এবং কি কি সূরা দিয়ে পড়বেন।
প্রথম কথা হচ্ছে, ইমাম সাহেব মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তখন আপনারা ইমাম সাহেবের সাথে জামাতের সাথে ফজরের নামাজটা পড়ার চেষ্টা করবেন।
প্রথম কথা হচ্ছে, ইমাম সাহেব মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তখন আপনারা ইমাম সাহেবের সাথে জামাতের সাথে ফজরের নামাজটা পড়ার চেষ্টা করবেন।
যদি এমনও হয় যে ঘুমের কারণে আপনি ফজরের নামাজ আদায় করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে সূর্য ওঠার পরে যে কোনো সময় আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন।
যদি এমন হয় যে ঘুমের কারণে আপনি ফজরের নামাজ আদায় করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে সূর্য ওঠার পরে যে কোনো সময় আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন।
এখন আরেকটি বিষয় হলো, ফজরের নামাজ যদি আপনি টাইম মতো না পড়তে পারেন তাহলে কাজাটা কখন করবেন?
এখন আরেকটি বিষয় হচ্ছে, ফজরের নামাজ যদি আপনি টাইম মতো না পড়তে পারেন তাহলে কাজাটা কখন করবেন?
কাজা নামাজের নিয়ম হচ্ছে, আপনি যেই সময় যে ওয়াক্তর সময় আছে সেই ওয়াক্তের নামাজটা পড়ে এরপরে আপনি বাকি কাজা নামাজগুলো আদায় করবেন।
কাজা নামাজের নিয়ম হচ্ছে আপনি যেই সময় যে ওয়াক্তের সময় আছে সেই ওয়াক্তের নামাজটা পড়ে এরপরে আপনি বাকি কাজা নামাজগুলো আদায় করবেন।
যদি এমন হয় যে ফজরের নামাজের সময় ফজর নামাজটা পড়তে পারেননি, তাহলে যদি জোহরের আগে হলেও সময় পান করে নেবেন।
যদি এমন হয় যে ফজরের নামাজের সময় ফজরের নামাজটা পড়তে পারেননি, তাহলে জোহরের আগে হলেও সময় পান করে নেবেন।
সূর্য ওঠার পর থেকে জোহরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত সময় ফেলে আপনি ফজর নামাজটা কাজা পড়ে নেবেন।
সূর্য ওঠার পর থেকে জোহরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত সময় পেলে আপনি ফজর নামাজটা কাজা পড়ে নেবেন।
আর যদি এই সময়ের ভিতরে না পান তাহলে যে কোনো সময় আপনি ফজরের কাজা নামাজটা আদায় করবেন।
আর যদি এই সময়ের ভিতরে না পান তাহলে যে কোনো সময় আপনি ফজরের কাজা নামাজটা আদায় করবেন।
তাহলে ফজরের নামাজ 4 রেকাত, 2 রেকাত সুন্নাহ এবং 2 রেকাত ফরজ।
তাহলে ফজরের নামাজ 4 রেখাত, 2 রেখাত সুন্নাহ এবং 2 রেখাত ফরজ।
2 রেকাত সুন্নাহ আপনারা এই চ্যানেলের ভিতরেই পাবেন, দেওয়া আছে।
2 রেখাত সুন্নাহ আপনারা এই চ্যানেলের ভিতরেই পাবেন, দেওয়া আছে।
আমি আজকে এখন আপনাদেরকে 2 রেকাত ফরজের নিয়মতান্ত্রিকগুলো দেখিয়ে দেব।
আমি আজকে এখন আপনাদেরকে 2 রেখাত ফরজের নিয়ম তান্ত্রিকগুলো দেখিয়ে দেব।
তো প্রথমে আপনাকে উত্তমরূপে ওযু করে 2 রেকাত সুন্নাহ বাড়িতে অথবা মসজিদে এসে আপনারা আদায় করে নেবেন।
প্রথমে আপনাকে উত্তম রূপে উজু করে 2 রেখাত সুন্নাহ বাড়িতে অথবা মসজিদে এসে আপনারা আদায় করে নেবেন।
এরপরে ইমাম সাহেবের সাথে আপনারা ফরজের জন্য নিয়ত করবেন।
এরপরে ইমাম সাহেবের সাথে আপনারা ফরজের জন্য নিয়ত করবেন।
তো নিয়তের বিষয়টি হচ্ছে, যদি আপনি আরবিতে জানেন আরবিতে পড়বেন, আর যদি বাংলাতে জানেন বাংলাতে পড়ে নেবেন।
তো নিয়তের বিষয়টি হচ্ছে, যদি আপনি আরবিতে জানেন আরবিতে পড়বেন, আর যদি বাংলাতে জানেন বাংলাতে পড়বেন।
তবে আমি যেটা মনে করি, আরবি অনেক সময় দেখা যায় উচ্চারণে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বাংলাতেই নিয়ত করার চেষ্টা করবেন।
তবে আমি যেটা মনে করি, আরবি অনেক সময় দেখা যায় উচ্চারণে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বাংলাতেই নিয়ত করার চেষ্টা করবেন।
আমি একবার বলে দিচ্ছি, আপনারা নিয়তটা এভাবে করবেন, আমি ফজরের 2 রেকাত ফরজ নামাজের নিয়ত করিতেছি, ব্যাস এতটুকু নিয়ত করলেই হয়ে যাবে।
আমি একবার বলে দিচ্ছি, আপনারা নিয়তটা এভাবে করবেন, আমি ফজরের 2 রেখাত ফরজ নামাজের নিয়ত করে দিচ্ছি, ব্যাস এতটুকু নিয়ত করলেই হয়ে যাবে।
তাহলে চলুন আর দেরি করব না, ভিডিও লম্বা করব না।
তাহলে চলুন আর দেরি করবো না, ভিডিও লম্বা করবো না।
এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে ফজরের 2 রেকাত ফরজ নামাজ আদায় করতে হবে।
এখন আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেবো কিভাবে ফজরের 2 রেখাত ফরজ নামাজ আদায় করতে হবে।
তো প্রথমে আপনারা নিয়ত করে নিলেন। নিয়ত করার পরে আমি এবার নামাজের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করলাম। ইমাম সাহেব যখন তাকবীর বলবে, আমরাও ইমাম সাহেবের সাথে তাকবীর বলবো এইভাবে, আল্লাহু আকবার। তাকবীর বলে ইমাম সাহেব মনে মনে সানা পড়বে, আপনারাও মনে মনে সানা পড়ে নেবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে এবং এর সাথে আরেকটি সূরা মিলায়ন করবে। তো আপনারা যারা মুসল্লি থাকবেন, মুক্তাদি থাকবেন, তারা ইমাম সাহেবের সাথে তেলাওয়াত করবেন না, বরঞ্চ আপনারা শুধু কান লাগিয়ে শুনবেন। আর যেখানে ওলা দল্লিনের জায়গায় আপনারা মনে মনে আমিন করবেন। এভাবে ইমাম সাহেব তেলাওয়াত করবে, আপনারা মন লাগিয়ে শুনবেন শুধু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আপনারা মনে মনে আমিন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها। এরপর ইমাম সাহেব সূরা শেষ করে রুকুতে যাবে, আপনারাও তাকবীর বলে রুকুতে যাবেন। আল্লাহু আকবার।
লিমান হামিদা। আপনারা মনে মনে রব্বানা লাকাল হামদ এটি পাঠ করবেন। এরপরে তাকবীর বলে সেজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। প্রথম রাকাত শেষ। এরপর ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিদি ভাই এবং বোনেরা, এইভাবে আপনারা ইমাম সাহেবের সাথে ফজরের দুই রাকাত ফরজ নামাজ সহি শুদ্ধভাবে খুজু খুজুর সাথে আপনারা আদায় করে নেবেন। এই ছিল আজকের ফজর নামাজের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।